নন্দীগ্রামে মৃত তৃণমূল কংগ্রেস কর্মী বিষ্ণুপদ মণ্ডলের বাড়িতে এলেন তৃণমূল নেতৃত্বরা। কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাত নম্বর জলপাই গ্রামে বৃহস্পতিবার উপস্থিত হন কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্য, দোলা সেন প্রমুখ। তারা পরিবারের সঙ্গে কথা বললেন এবং একটি প্রতিবাদ সভা করলেন এলাকায়। প্রতিবাদ সভা শেষে নন্দীগ্রাম থানার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বললেন তারা। গত কয়েকদিন আগে এলাকায় উত্তেজনা ছড়িয়েছিল। অভিযোগ, বিজেপির মারধরে মৃত্যু হয় তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডলের। তার পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানাতে আসেন রাজ্য তৃণমূল নেতৃত্বরা।
গ্রামে সাত নম্বর জলপাইতে যেভাবে তৃণমূল কংগ্রেসের পরিবারের বিষ্ণুপদ মণ্ডলকে বীভৎসভাবে খুন করেছে বিজেপির গুন্ডারা, এবং সেই গ্রামে আমরা তো গেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাংসদ দোলা সেন, দেবাংশু ভট্টাচার্য, আমি এবং জেলার নেতৃত্ব আমরা ওখানে গেছিলাম।
জানা যায়, কদমতলা এলাকায় শিলাবতী নদীর ওপর গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো দিয়ে পারাপার করেন চন্দ্রকোনা এক ও দু নম্বর ব্লকের চল্লিশটির বেশি গ্রামের মানুষজন। দুই ব্লকের সংযোগকারী সাঁকো বলা যেতে পারে এটি।
ওই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য যা যা করণীয় মুখ্যমন্ত্রীর বার্তা তাদের জানিয়েছি এবং যা যা করণীয় তা করা হচ্ছে। পাশাপাশি এলাকায় বেশ কিছু ক্ষোভ আছে, পুলিশের একাংশের বিরুদ্ধেও ক্ষোভ আছে। বারবার হুমকি আসার পর বা বারবার ওই পরিবার টার্গেট হওয়ার পর কেন যথাযথ ব্যবস্থা হয়নি, এবং অভিযোগ হচ্ছে পুলিশের কেউ কেউ, পুলিশের একাংশ তারা অতীতের সিপিএম এখনকার বিজেপি বুকে নিয়ে চলেন, ফলে তাদের কিছু আচরণে মানুষ হ্যারাস্ট হচ্ছেন এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, মানুষ বিরক্ত হচ্ছে। তো সেগুলো শুনে আমরা নির্দিষ্ট কিছু পয়েন্ট নিয়ে আমরা থানায় এসেছিলাম। প্রথম কথা হচ্ছে, কেন তাড়াহুড়ো করে এই যে আজকে সকালে বিরোধী দলনেতা এটা বলার সুযোগ পেলেন যে দুটো একই ঘটনায় দুটো এফআইআর হলো কি করে। আমাদের অভিযোগ হচ্ছে পুলিশ হয় চূড়ান্ত গাফিলতি অথবা ইচ্ছাকৃত ভুলে এই ধরনের কথাগুলো বলার সুযোগ করে দেওয়া হচ্ছে। পুলিশ সেদিন রাতে যখন বিষ্ণুপদকে নিয়ে যাওয়া হয়েছে তমলুক হাসপাতালে আর গুরুপদর হাত কেটে গেছে, তার চিকিৎসা চলছে এখানকার হসপিটালে, তখন পুলিশ সুয়োমোটো গুরুপদ স্ত্রীকে তুলে এনে এফআইআর করিয়েছে। গ্রাম্য বধূ, পরিবারের উপর অত বড় অ্যাটাক হয়েছে, মানসিক অস্থিরতা, তিনি তখন বলার কি অবস্থায় আছেন, তাকে দিয়ে একটা কিছু সই করানো হয়েছে। এটা নিয়ে আমাদের তীব্র আপত্তি আছে। সেটা দোলা সেন, দেবাংশু, আমরা সবাই এখানে যারা পদস্থ কর্তারা রয়েছেন আমরা তাদের বললাম এটা আপনারা কি করেছেন, কেন করেছেন, কেন বিরোধীদের এই কথাটা বলার সুযোগ দিলেন, কিসের এত তাড়া, কেন আগে একজনকে তুলে এনে তার যিনি মারা গেছে তিনি তখনও মারা যাননি, তার দাদার স্ত্রীকে তুলে এনে তড়িঘড়ি করে মাত্র চারটে নাম দিয়ে একটা এফআইআর করিয়ে দেওয়া হলো, তাতে অরিজিনাল চক্রান্তকারীরা কিন্তু বাদ চলে গেল। তাহলে পুলিশ এই সুয়োমোটোর নামে এই তদন্তটাকে ডায়ালুট করে প্রকৃত হামলা এবং ষড়যন্ত্রীদের বাদ দেওয়ার এই খেলাটা নন্দীগ্রাম থানা থেকে হলো কেন? এটা এক। দুই, অবিলম্বে বাকি যারা এর সঙ্গে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে। তিন নম্বর, ওই এলাকায় মানুষ সকলের সামনে অভিযোগ করছেন যে ওখানে একটি স্ট্রাকচার আছে একটা খালের উপরে, নালার উপরে, এবং এলাকার মানুষের অভিযোগ ওখানে নীতি রীতিমতো নিয়মিত মদ্যপান, মাদক সেবন হয় এবং সেখান থেকে সমাজ বিরোধীরা, বিজেপির গুন্ডারা গ্রামে ঢুকে ঢুকে হামলা করে। আমাদের পরিষ্কার বক্তব্য যে ওটা যদি বৈধ হয় তাহলে বৈধ দোকান হলে বৈধ চলুক, সেখানে কেন এইসব অসামাজিক কাজকর্ম হয়? আর যদি অবৈধ হয় চব্বিশ ঘন্টার মধ্যে লোক পাঠিয়ে ভাঙুন, ভেঙে চুরমার করে দিন যদি অবৈধ হয়।
না, তাও তাও ওই অভিযোগ খাটে না। গুরুপদের উপরে যে অ্যাটাক হয়েছে সেটা তো জেনুইন, এখনো তার হাত বলে কি না বলে, আর তার প্রত্যেকটা কথা উত্তর দেয় নাকি?
কি একটা একটা মন্দির, একটা মন্দির, একটা মন্দির সেখানে
আরে দূর,
ও কোন
একটা
আরে মানুষের জবাব
সনাতনী
উপাসনা হবে, তো সেখানে এইসব কথাগুলো আসছে কোথার থেকে?
দিয়ে দিয়েছে, ওই পাগলের জবাব মানুষ দিয়ে দিয়েছে তো।
মন্দির বিরোধী।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six. আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে welder, Amin surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.